ভালোবাসা এলো, নিষ্ঠা এলো, ভাব এলো, তখন তোমাকে তো ক্রিয়াযোগে যেতে হবে। স্বাধ্যায়, ক্রিয়াযোগ আর তপ, ঈশ্বর প্রণিধান। তোমাকে এই আচরণটা তো করতে হবে। ঠাকুর বলছেন না, আগে করে তো দেখো, খালি বলে হয় না হয় না, আগে করো। তাই অনির্বাণজিকে একদিন বলছেন যে আমার তো দীক্ষা হয়ে গেছে, কিন্তু মন বসাতে চাই ইষ্টে, জপে মনটা লাগাতে চাই, কিন্তু হয় না। তাতে কি কিছু লাভ আছে এরকম করে বসে থেকে? বলছেন আছে বই কি লাভ, তুমি যদি নাই করো তাহলে কি তোমার খুব লাভ হবে? তখন বলছেন যে ছেলে মেয়েরা যখন পড়তে চায় না, তখন বাবা মা তাকে পড়তে বসায়, অভ্যাস করায়, নির্দিষ্ট সময়ে পড়তে বসো, বিষয়গুলি নিয়ে দেখায়, বাবা মা দেখিয়ে দেয়, বা শিক্ষক যেন টিউটার থাকে সে দেখিয়ে দেয়, কিন্তু একটা নির্দিষ্ট সময়। মন সে চাইছে না পড়তে, তার মন বসছে না, কিন্তু এইরকম বসতে বসতে অভ্যাস করতে করতে মনটা তখন পড়ায় যাবে। যে ছেলে পড়াটা ভালোবেসে পড়ছে সে তো নিজে এগিয়ে যাবে, ভালোবেসে যে পড়ছে তাকে তো আর দেখাতে হচ্ছে না, সে নিজের আগ্রহেই পড়াশোনা করবে। এরকম অনেক ছাত্র আছে তাদেরকে বলতে হয় না, আবার অনেক ছাত্র আছে অমনোযোগী, তাদেরকে মা বাবাকে বলতে হয়, শিক্ষককে বলতে হয়, পড়াতে বসতে হয়। তাই বলছেন অনির্বাণজি, তোমার যে ইষ্টে মন বসছে না, জপে মন বসছে না, মনকে বসাও, অভ্যাস করো। অভ্যাস বৈরাগ্যাভ্যাং আর নিরোধ। বলেছে অভ্যাস করতে হবে, বৈরাগ্য। তখন এখানে মাস্টারমশাইকে আবার ঠাকুর জিজ্ঞেস করছেন, আচ্ছা বলো তো মন বসাবার জন্য কি দরকার? মাস্টারমশাই তো জ্ঞানী, পাশ করেছেন, লেখাপড়া করেছেন, শাস্ত্র পড়েছেন, বলেছেন যে অভ্যাস দরকার আর বৈরাগ্য। তখন ঠাকুর জিজ্ঞেস করছেন বৈরাগ্য শব্দের মানে কি, সন্ন্যাসী হয়ে যাওয়া? বলছেন না, এটা হচ্ছে সংসারে বিরাগ আর ভগবানে অনুরাগ। এইটা আমার অভ্যাস করতে করতে আসবে। সেই জন্যে আমাদের ভাগবতেও বলেছেন যে কপিল ভগবান বলছেন যে দেখো ভগবত কথা যেখানে হচ্ছে সেখানে দেহ মন প্রাণ নিতে পারছে না, মানুষ তখন ঘুমিয়ে পড়ে। সত্যি আমি কিন্তু অনেক জায়গায় দেখেছি, আমাদের ভাগবত হচ্ছে, আমাদের বাড়িতে অনেকে ঘুমিয়ে পড়েছে, কথা নিতে পারছে না, সে ঘুমাচ্ছে।
হুম বলে।
ধ্যান করতে বসে ঘুমিয়ে পড়ছে, এরকম হয়, নিতে পারে না। শক্তিটা যখন আমি যে শক্তির কথা বলেছেন, শক্তির দরকার, নাহলে তুমি তো কিছু করতে পারবে না। শক্তি ছাড়া তো, শক্তিহীন হলে তুমি তো কোনো ধ্যান, জপ, ধারণা, যম নিয়ম, আসন, প্রাণায়াম কিছুই তো করতে পারবে না। শক্তিটা দরকার। শক্তিটা হচ্ছে মায়ের কৃপা, ভগবানেরই শক্তি, শিব শক্তি, শিবেরই শক্তি সবসময় তারা আলিঙ্গিত হয়ে আছেন। বুঝলেন, গুরুর ধ্যানে আমাদের আছে না, সত্তা আলিঙ্গিত, শক্তির দ্বারা আলিঙ্গিত হয়ে আছেন, অভীষ্ট প্রদান করবেন তাই ভক্তকে। ধ্যেয় শিরসি শুক্লাব্জে ত্রিনেত্রং দ্বিভুজং গুরু শ্বেতাম্বর পরিধানং শ্বেত মাল্যানুলেপনম। আমরা যে ধ্যান করবো একটা রূপ দরকার তো, শ্বেত মাল্যানুলেপনম বরাভয় করম শান্তম, বড় ভয় দিচ্ছে, সবটা আলিঙ্গিত বিগ্রহ, শক্তির সঙ্গে আলিঙ্গিত বিগ্রহ। ওই জন্য আমাদের শিবের স্তোত্র আছে না, অর্ধনারীশ্বর স্তোত্রে, নম শিবায় ঐতে নম শিবায়। আমি শিবানীকেও প্রণাম করি, শিবকেও প্রণাম করি। শঙ্করাচার্যের লেখা অর্ধনারীশ্বর স্তোত্র অসাধারণ সুন্দর। তাই জন্য একবারজি বলছে বসতে হবে তোমার, একটা বসতে বসতে অভ্যাস করো, মনটাকে নিয়ে এসো, কুড়িয়ে নিয়ে এসো। অন্যান্য বিষয়ের সঙ্গে সংযোগ হলেই তো মন বাইরে চলে যায়, কিন্তু কিছু সময়ের জন্য তোমার মনটাকে একাগ্র করতে হবে। ঠাকুর বলছেন, উদাহরণ দিচ্ছেন, মুক্তোর মালা ছড়িয়ে গেছে, ছিঁড়ে গেছে, দানাগুলো চারদিকে ছড়িয়ে গেছে, দেখি সেই দামি মুক্তগুলোকে ফেলে দাও, মুক্তগুলোকে আবার দানাগুলো কুড়িয়ে নাও। কি সুন্দর উদাহরণ দিয়ে বোঝান ঠাকুরের।
দারুণ।
তো মানে উপমা কালিদাসের তো যেমন আছে, উপমা শ্রীরামকৃষ্ণ আছে। এ বলছেন যে তুমি যখন মুক্তগুলোকে কুড়িয়ে আনো, তোমার মনটাও তো অনেক দামি, মনটাও তো তোমার চারদিকে ছড়িয়ে আছে, সেখান থেকে কুড়িয়ে এনে জোগাড় করো, করে জড়ো করো, জড়ো করে তুমি তোমার ইষ্টের চরণে দাও, ইষ্টের নামে দাও, তোমার গুরুর ধ্যানে দাও। যে যে পথে যাবে, যার যেটা সহজ অধিকারী, যে যার যাতে অধিকার, সে সেই পথেই যাবে।
কিন্তু তোমাকে লক্ষ্য রাখতে হবে হবেই। আমার গুরুদেবের গান আছে, শেষ লক্ষ্য তোমাকে রাখতে হবে যেটা হবেই, যে আশা ছাড়বে না। এই জন্মই হলো না, আরো জন্মান্তর আছে, যতটুকু হলো তারপর থেকে আবার শুরু করতে হবে, জন্ম জন্মান্তর লেগে যাবে। ও তার কৃপা হলে এক জন্মেই হয়ে যায়, এক্ষুনি হয়ে যায়। সারদা মা বলেছেন না যে চাঁদের আলো, চাঁদ জ্যোৎস্না মেঘ এসে ঢেকে রেখেছি, মেঘ ঢেকে গিয়ে চাঁদের আলো নিভে গেল, দেখতে পাচ্ছি না। হাওয়া এসে ফস করে মেঘকে উড়িয়ে নিয়ে গেল। কি সুন্দর সহজ ভাষায় বোঝাচ্ছেন। হাওয়া এসে মেঘকে ফস করে উড়িয়ে নিয়ে গেল, আবার জ্যোৎস্না প্রকাশ হয়ে গেল। আমাদের মনের মধ্যে, চিত্তের মধ্যে অন্ধকার হয়ে যায়, কিন্তু আবার যদি ফস করে হাওয়াটা দেয়, হাওয়াটা হলো ওই গুরু কৃপা, ভগবানের কৃপা। ঝড়ে উড়িয়ে নিয়ে গেল, আমার ভিতরটা আলো হয়ে গেল। ওই ঝড়ে ওড়ানোটাই হচ্ছে বাধা বিঘ্ন আসে, শোক দুঃখ আসে, ব্যাধি হয়, রোগ হয়, ওই ঝড়ের মতো আসে, আবরণটা সরিয়ে দেয়।